সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty ডিমের পকোড়া। পাকোড়াটা আমরা অনেকে অনেক ধরনের খেয়ে থাকি, এইভাবে একবার হলো খেয়ে দেখবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি চারটা ডিম, একটা আলু আর একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। ডিমগুলা কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এখন ডিমগুলাকে আমি স্লাইস করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমি এই পর্যায়ে ডিমের কুসুমটা আলাদা করে নিচ্ছি। সাদা অংশ আর কুসুম দুটা আমি আলাদা করে নিয়েছি। এখন ডিমগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমরা তো অনেক ধরনের সবজি দিয়ে পাকোড়া তৈরি করে খেয়ে থাকি, কিন্তু ডিমের পাকোড়া কি কখনো খেয়েছেন? যদি না খান তাহলে এইভাবে একবার হলে ডিমের পাকোড়াটা ট্রাই করবেন। দেখেন ডিমগুলোকে আমি স্লাইস করে নিয়েছি আর আলুটা আমি আলু ভাজির মতো করে কেটে নিয়েছি। আমি পেঁয়াজও কুচি করে নিয়েছি। এখন সবগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু কষলে নিচ্ছি। পেঁয়াজটা কষলানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি যে আলু ভাজিটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আমি একটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম সেটা দিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এ পর্যায়ে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি ওয়ান স্পুনের মতো, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি হাফ স্পুনের মতো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ স্পুনের মতো। আমি এখানে চাট মশলা দিয়ে দিয়েছি হাফ স্পুনের মতো, সামান্য করে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিয়েছি। আশা করছি আজকের এই পাকোড়ার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এ পর্যায়ে আমি এক কাপের মতো বেসন নিয়ে নিয়েছি। বেসনটা আমি একটি চাকনির সাহায্যে চেলে দিচ্ছি। এ পর্যায়ে আমি হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এখন সবগুলো মিশ্রণ আমি একসঙ্গে মিক্স করে নিচ্ছি। মিক্স করার জন্য আমি এখানে অল্প করে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার সঙ্গে আমি আবারও ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এই ইফতারের টেবিলে কিন্তু এরকম পাকোড়া থাকলে খেতে কিন্তু অনেক Tasty হয়। আমি ওপরে সামান্য করে একটু গরম তেল দিয়ে দিয়েছি, আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। আপনারা এইভাবে ডিমের পাকোড়াটা তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। পর্যায়ে আমি যে ডিমগুলো ছোট ছোট স্লাইস করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি আলতো হাতে আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু পাকোড়াটা তৈরি করার পালা, সেজন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। অয়েলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এখন পাকোড়াটা আমি তৈরি করে নিচ্ছি। আমি একটা একটা করে পাকোড়া দিয়ে দিচ্ছি আর চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। পাকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি।
আশা করছি আজকের এই পাকোড়ার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা এই রমজানে কিন্তু এভাবে একবার হলেও তৈরি করবেন। ইফতারের টেবিলে এরকম পাকোড়া থাকলে কিন্তু মন্দ হয় না, ছোট আর বড় সকলেরই পছন্দ হবে এই পাকোড়াগুলো। আমি সবগুলো পাকোড়া কিন্তু ভেজে নিয়েছি। এখন পরিবেশনের পালা, আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে এই পাকোড়াটা, উপরে কিন্তু কত ক্রিপসি হয়েছে। এই পাকোড়াটা খেতে কিন্তু অনেক Tasty. আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আজকের পাকোড়ার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।